সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব শরীয়তপুর 2 লেন মহাসড়কের সর্বশেষ অগ্রগতি সম্পর্কে। আজকে আমরা শরীয়তপুর থেকে কাজিরহাট পর্যন্ত রাস্তার কতটুকু অগ্রগতি হয়েছে তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ করা হইল। শরীয়তপুর সদর বাস স্ট্যান্ড থেকে শরীয়তপুর প্রেমতলা পর্যন্ত এই মহাসড়কটিকে 2 লেনে উন্নত করা হয়েছে। প্রেমতলা থেকে কোটাপাড়া ব্রিজ পর্যন্ত হচ্ছে কোটাপাড়া ব্রিজের সংযোগ সড়ক। ব্রিজটি এখন পর্যন্ত পরিপূর্ণভাবে কাজ সম্পন্ন না হওয়ায় সংযোগ সড়কের কাজ এখনও ধরা হয়নি, কাজ চলমান রয়েছে। এরপরে শরীয়তপুর কোটাপাড়া ব্রিজ থেকে এর অপর পাশে ব্রিজের সংযোগ সড়কের জন্য ভূমি অধিগ্রহণ করা হয়েছে, সেখানে মাটিও ফেলা হয়েছে। এখন পর্যন্ত কাজটি ধরা হয়নি, কারণ ব্রিজের কাজ সম্পূর্ণ হলে সেই কাজটি ধরা হবে। এখন সেই রাস্তাটি বিকল্প হিসেবে পুরাতন ব্রিজটি ব্যবহার করা হচ্ছে এবং সেই পুরাতন ব্রিজ এবং পুরাতন সড়কটি দিয়ে যানবাহন চলাচল করছে। কোটাপাড়া ব্রিজের কাজটি সম্পূর্ণভাবে সম্পন্ন হলে নতুন সংযোগ সড়ক পাবে সেই ব্রিজটি। কোটাপাড়া নতুন ব্রিজের সংযোগ সড়কটি কোটাপাড়া ব্রিজ হতে গাগরিজোড়া মসজিদ পর্যন্ত এসে এই সড়কটির সাথে মিলে গেছে। এখন আপনারা যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাগরিজোড়া মসজিদ হতে এই সড়কটি চলে গেছে মাঝিরহাট পর্যন্ত। এখন আপনাদের সেই চিত্রতেই আমি তুলে ধরেছি। এখন যে মহাসড়কটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি প্রশস্ত 2 লেনের মহাসড়ক। আগে এই সড়কটি ছিল খুব সরু এবং জরাজীর্ণ। আগের সেই মহাসড়কটিকে নতুন করে উন্নত করে 2 লেনে প্রশস্তকরণ করা হয়েছে। এখন এই স্থানটি দিয়ে বড় ধরনের কোনো যানবাহন, বাস, ট্রাক চলতে গেলে কোনো ধরনের বাধা বিপত্তির শিকার হতে হয় না। আগের মতন সেই জামও চোখে পড়ে না। এখন খুব সুন্দরভাবে পিচ ঢালাইয়ের কাজটি করার কারণে যে কোনো যানবাহন খুব সুন্দরভাবে কোনো বাধার সম্মুখীন না হয়ে খুব সুন্দরভাবে চলাচল করতে পারছে। 2022 সালের জুন মাসে পদ্মা সেতু উদ্বোধনের পর এই মহাসড়কটি দিয়ে বিভিন্ন রকমের বড় যানবাহন এবং বাস, ট্রাক চলাচল শুরু করে। তখন এই রাস্তাটিতে দেখা দেয় বিপত্তি, কারণ এই মহাসড়কটি ছিল সরু এবং জরাজীর্ণ। দুটি বড় যানবাহন একসাথে চলাচল করতে পারত না। তখনই দেখা দিত বিপত্তি। তখন রাস্তার মধ্যে বিশাল যানজট লক্ষ্য করা যেত। তখনই এই রাস্তাটিকে 2 লেনে উন্নত করার পরিকল্পনা হাতে নেওয়া হয়। 4 লেনে উন্নতি করার কথা থাকলেও ভূমি অধিগ্রহণের জটিলতা এবং দীর্ঘমেয়াদের কারণে এখন 2 লেনে উন্নত করা হয়েছে। এখন এই সড়কটি দেখলে বোঝা যায় 2 লেনে উন্নত করার কারণে যে কোনো যানবাহন খুব অনায়াসে যে কোনো জায়গায় চলে যেতে পারবে।
শরীয়তপুর কোটাপাড়া ব্রিজ হতে শরীয়তপুর ডুগরি বাজার পর্যন্ত এই সড়কটির যত কাজ আছে সম্পন্ন হয়ে গেছে, কিন্তু এই স্থানটিতে আপনি দেখতে পাচ্ছেন একটি কালভার্টের কাজ চলমান রয়েছে। এছাড়া সকল প্রকার কালভার্টের কাজ সম্পূর্ণভাবে সম্পন্ন হয়েছে। কিছু জায়গায় পিচ ঢালাইয়ের কাজটি বাকি রয়েছে। পিচ ঢালাইয়ের কাজটি শেষ করা হলে শুধু বাকি থাকবে রোড মার্কিংয়ের কাজ। রোড মার্কিংয়ের কাজটি করা হয়ে গেলে এই সড়কটি পরিপূর্ণভাবে যান চলাচলের জন্য উপযুক্ত হয়ে যাবে। শরীয়তপুর সদর থেকে শরীয়তপুর নাওডোবা গোল চত্বর পর্যন্ত এই প্রকল্পটি হচ্ছে ২৭ কিলোমিটার। এই ২৭ কিলোমিটার মহাসড়কের সবচেয়ে বেশি অংশ পড়েছে নড়িয়া এবং জাজিরা থানাতে। এখন যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নড়িয়া থানা ভিত্তিক শরীয়তপুর মহাসড়কের কাজ। শরীয়তপুর মহাসড়কের কাজ নড়িয়া থানাতেই সবচেয়ে বেশি অগ্রগতি লক্ষ্য করা যায়, কিন্তু জাজিরা থানা ভিত্তিক যেই মহাসড়কের কাজটি রয়েছে সেই কাজটি বেশি অগ্রগতি এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। জাজিরা থানা ভিত্তিক এই মহাসড়কটিতে বিভিন্ন রকমের বাজার এবং বসত বাড়ি পড়ায় ভূমি অধিগ্রহণের জটিলতা দেখা দিয়েছে। ভূমি অধিগ্রহণের জটিলতার কারণে এই মহাসড়কটির মেয়াদ আরও ২ বছর বাড়ানো হয়েছে। মহাসড়ক ব্রিজ এই পুরো প্রকল্পের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল ২০২৪ সালের জুন মাসে। জুন মাস আসতে আর মাত্র কয়দিন বাকি। প্রকল্পের মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত এই প্রকল্পের অর্ধেক কাজও সম্পূর্ণ হয়নি। প্রকল্পের মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও কাজ শেষ না হওয়ার কারণ হচ্ছে ধীরগতি এবং বিভিন্ন জায়গায় ভূমি অধিগ্রহণের জটিলতা। যেহেতু এই মহাসড়কটিকে ৪ লেনে উন্নতিকরণের কথা রয়েছিল, তবে ভূমি অধিগ্রহণের জটিলতার কারণে ২ লেনে উন্নত করা হচ্ছে। তবে এই ২ লেনে উন্নত করতে গিয়েও এই মহাসড়কটির কাজ এখনও সম্পূর্ণভাবে সম্পন্ন করা সম্ভব হয়নি। ভিডিও চিত্রের মাধ্যমে আমি যেই সড়কটি আপনাদের মাঝে তুলে ধরেছি এটি হচ্ছে শরীয়তপুর ২ লেনের মহাসড়ক। এই মহাসড়ক গাগরিজোড়া মসজিদ হতে ডুগরি বাজার পর্যন্ত এই মহাসড়কের কাজটি সম্পূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এই যে স্থানটি রয়েছে এটি হচ্ছে নড়িয়া থানাভিত্তিক কাজ। জাজিরা থেকে নড়িয়া থানা ভিত্তিক কাজ অনেকটাই এগিয়ে গেছে, যদিও এই কাজটি অনেক আগেই ধরা হয়েছে। শরীয়তপুর কোটাপাড়া ব্রিজের পর থেকে ডুগরি বাজার পর্যন্ত এই মহাসড়কটিকে ২ লেনে উন্নত করার পর এই মহাসড়কটিকে দেখতে অনেকটাই সুন্দর লাগছে। ভিডিও চিত্রের মাধ্যমে শরীয়তপুর ২ লেন মহাসড়ক আপনারা দেখতে পাচ্ছেন। সড়কটি অনেকটাই প্রশস্ত এবং সুন্দর। আগে এমন চিত্র ছিল না, আগে ছিল পুরোপুরি ভিন্ন। তখন ছিল সরু এবং জরাজীর্ণ। স্থানীয় লোকজন প্রয়োজন ছাড়া এই সড়কটি ব্যবহার করতো না এবং দূর দূরান্তের মানুষও এই সড়কটি ব্যবহার করতে চাইতো না। যখন এই সড়কটি ২ লেনে প্রশস্তকরণের কাজ হাতে নেওয়া হয় তখনও এই সড়কটির বেহাল অবস্থা ছিল।
কিন্তু এখন চিত্র পুরোটাই পাল্টে গেছে। যানবাহন তার নির্দিষ্ট গতি ফিরে পেয়েছে, নির্দিষ্ট গন্তব্যে নির্দিষ্ট সময় ছুটে যেতে পারছে। ধীরে ধীরে এভাবে শরীয়তপুর মহাসড়ক দুই লেনে রূপান্তর হচ্ছে এবং শরীয়তপুর মহাসড়কটি তার নতুন রূপ ফিরে পাচ্ছে। এখন আমরা বর্তমানে ডুগরি বাজার অতিক্রম করলাম। আগে যখন আমি এই স্থানটিতে এসেছিলাম তখন দেখেছিলাম এখানে পিচ ঢালাইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, তখন পিচ ঢালাইয়ের কাজ করা হয়নি। কিন্তু এখন এসে দেখতে পেলাম এখানে পিচ ঢালাইয়ের কাজটি সম্পূর্ণভাবে সম্পন্ন হয়ে গেছে। ডুগরি বাজার থেকে তালতলা মোড় পর্যন্ত এই পিচ ঢালাইয়ের কাজটি সম্পন্ন করা হয়েছে। কিছু কিছু জায়গায় প্রথম স্তরের ঢালাই দেওয়া হলেও দ্বিতীয় স্তরের যেই ফিনিশিংয়ের কাজটি আছে সেটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি, আর বাকি রয়েছে রোড মার্কিংয়ের কাজ। ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদের দেখালাম যে কোটাপাড়া ব্রিজের পর থেকে গাগরিজোড়া মসজিদ হতে জামতলার আগ পর্যন্ত, অর্থাৎ যেখান দিয়ে আন্ধারমানিক যাওয়া যায় সেই স্থান পর্যন্ত পিচ ঢালাই কাজটি সম্পূর্ণ হয়েছে। অর্থাৎ বলা যায় এই দুই লেনের মহাসড়কটি সম্পূর্ণভাবে প্রশস্তকরণের মাধ্যমে পিচ ঢালাইয়ের কাজটি সম্পূর্ণ করা হয়েছে। বাকি আছে শুধু রোড মার্কিংয়ের কাজ। সড়কের এই স্থানটিতে এসে দেখা গেল পুরাতন সেই জরাজীর্ণ রূপটি, অর্থাৎ সেই আগের সরু মহাসড়কটি। এখানে এখনও প্রশস্তকরণের কাজটি সম্ভব হয়নি। এই স্থানটিতে রাস্তা প্রশস্তকরণের জন্য রাস্তার পাশে যে নালাটি রয়েছে সেই নালাটি ভরাট করা হবে। নালা ভরাট করার জন্য রাস্তার পাশে কি ওয়াল নির্মাণ করা হচ্ছে। কি ওয়াল নির্মাণ করার পর এখানে মাটি ভরাটকরণের কাজ এগিয়ে নেওয়া হবে। এখান থেকে জামতলা মোড় পর্যন্ত রাস্তার খুব বাজে অবস্থা। এখন আমরা বর্তমান রয়েছি জামতলা বাজারে। জামতলার যে মোড়টি রয়েছে সেই মোড়টি আর থাকছে না, রাস্তাটি সোজা বরাবর চলে যাচ্ছে। অর্থাৎ যে কোনো মহাসড়কে বেশি মোড় বা বাঁক থাকে না, সোজা বরাবর রাস্তা তৈরি করা হয়। জামতলা বাজার থেকে বটতলা বাজার পর্যন্ত রাস্তাটিকে 4 লেনে প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এখানে রাস্তার পাশে রাস্তা প্রশস্তকরণ করে মাটি ফেলা হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে এই স্থানে রাস্তাটি দুই লেনে প্রশস্তকরণের কাজ সম্পূর্ণ হয়েছে। রাস্তার দুই পাশে মাটি ফেলে দুই লেনে প্রশস্তকরণ করা হয়েছে। এখন এখানে লেভেলিংয়ের কাজ চলছে। মাটি, বালু এবং পাথর ফেলে এখানে রাস্তাটিকে সমান করা হচ্ছে। যখন রাস্তাটি সমান হয়ে যাবে, রাস্তার দুই পাশে ইট গেড়ে এখানে পিচ ঢালাইয়ের কাজটি করা হবে। এই কাজটি জামতলা থেকে বটতলা বাজার হয়ে জাজিরার শেষ প্রান্ত পর্যন্ত করা হয়েছে।
বটতলা বাজারে যে দোকানপাট এবং মানুষের ঘরবাড়ি রয়েছিল সেই ঘরবাড়ির দোকানপাট ভেঙে ফেলা হয়েছে। রাস্তার ভূমি অধিগ্রহণের যে জটিলতা ছিল সেই জটিলতাটি এখন কেটে গেছে। এখন দেখা যাচ্ছে রাস্তাটি দুই লেনে সম্পূর্ণভাবে প্রশস্তকরণের কাজটি সম্পন্ন হয়ে গেছে। এই সড়কটির পাশে স্থানীয় লোকজনের যে ঘরবাড়ি দোকানপাট রয়েছিল তাদের অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। অর্থ বরাদ্দ পাওয়ার পর তারা রাস্তাটির জন্য তাদের জমিন এবং ঘরবাড়ি ভেঙে ফেলেছে। ভেঙে ফেলার পর এই সড়কটি দুই লেনে প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। এখন দেখাই যাচ্ছে এখানে আর সরু এবং জরাজীর্ণ রোডটি আর নেই। এখন এখানে প্রশস্তকরণ করে রাস্তার পাশে মাটি ফেলে দুই লেনে প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। ভিডিও চিত্রের মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন জামতলা বাজার থেকে বটতলা বাজার পর্যন্ত এখানের কাজটি পুরোদমে এগিয়ে নেওয়া হচ্ছে। কিছু কিছু জায়গায় মাটি ফেলা হচ্ছে, কিছু কিছু জায়গায় মাটি ফেলে রাস্তা সমান করা হচ্ছে, আবার শ্রমিক দিয়ে রাস্তার দুই পাশে ইট গাঁথা হচ্ছে নির্দিষ্ট সীমানা পর্যন্ত। এখানে রাস্তা প্রশস্তকরণের কাজটি শেষ হয়ে গেছে। এখন শুধু বাকি আছে রাস্তা লেভেলিং করার কাজ। রাস্তা লেভেলিং করা হলে দুই পাশে ইট গাড়া হবে। ইট গাড়ার কাজটি সম্পূর্ণ হয়ে গেলে তারপরে এখানে পিচ ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হবে। এখন আমরা নড়িয়া থানা থেকে জাজিরা থানায় প্রবেশ করব। নড়িয়া থানায় রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হলো। এখানে রাস্তা প্রশস্তকরণের কাজটি এখন পর্যন্ত ধরা হয়নি। আগে সে পুরাতন মহাসড়কটি। রাস্তাটি এখান থেকে শুরু করে টিএনটি মোড় হয়ে ঠান্ডার মোড় পর্যন্ত এখন পর্যন্ত রাস্তা প্রশস্তকরণের কাজটি ধরা হয়নি, সেই আগের মহাসড়কটি রয়েছে। এখন আমরা বর্তমানে রয়েছি কাজিরহাট মিরসরাই বাজার এলাকা, অর্থাৎ কাঁচা বাজার এলাকায়। এখানে রাস্তার এক পাশে রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে, অন্য পাশে শুধু মাটি ফেলা হয়েছে। রাস্তার এক পাশে ইট, বালু এবং পাথর ফেলে রোলার কোস্টারের মাধ্যমে সমান করে লেভেলিং করা হয়েছে, অপর পাশে শুধু বালু ফেলা হয়েছে। এখন পর্যন্ত আরেক পাশের কাজ ধরা হয়নি। তো এই ছিল শরীয়তপুর কোটাপাড়া ব্রিজ থেকে কাজিরহাট এলাকা পর্যন্ত রাস্তার কাজের সর্বশেষ অগ্রগতি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এমনই আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো দিয়ে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।